আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা এসেছি কক্সবাজারের ইনানী বিচে, সমুদ্রের একদম পাশে অবস্থিত দারুণ একটি রিসোর্টে, Anchor Eco Resort and Spa. Dolphin মোড় কলাতলি থেকে গাড়ি নিয়ে আমরা চলে এলাম ইনানী বিচের অ্যাঙ্কর ইকো রিসোর্ট অ্যান্ড স্পাতে। পথের দৃশ্য আর আগমনের আনন্দ সব মিলিয়ে শুরুটাই ছিল দুর্দান্ত। Welcome drinks, স্টাফদের আন্তরিক ব্যবহার আর হাসি মুখ আমাদের ভ্রমণের ক্লান্তি মুহূর্তেই ভুলিয়ে দিল। আমাদের রুমটা ছিল সুন্দর, আরামদায়ক আর একদম পরিপাটি। রুম সার্ভিসটা ছিল একদম নিখুঁত। রুম থেকে বের হয়ে আমরা একটু রিসোর্টটা ঘুরে দেখলাম। এটা ছিল আমার মেয়ের প্রথম সমুদ্র ভ্রমণ, তাই ওর খুশির সীমা ছিল না। ও এত দৌড়াদৌড়ি করছিল যে তার আম্মু তাকে ধরে রাখতে পারছিল না। এরপর আমরা লাঞ্চ করতে গেলাম রিসোর্টের নিজস্ব রেস্টুরেন্ট ওশান কিচেনে। মেনুতে আমাদের ছিল দেশি খাবার, সাদা ভাত, আলু ভর্তা, বেগুন ভর্তা, লোট্টা ফ্রাই আর দেশি মুরগি।
লাঞ্চের পর মেয়ে গেল দোলনায়। মা মেয়ে দুজনেই হাসি খুশিতে সময়টা দারুণ উপভোগ করছিল। বিকেলবেলায় মেয়েকে নিয়ে গেলাম সমুদ্রের ধারে। ওর খুশি দেখে মনে হচ্ছিল যেন পুরো সমুদ্রটাই তার খেলাঘর। আমরা একটু পা ভিজিয়ে নিলাম ঢেউয়ের সাথে। অল্প সময়ের মধ্যেই সন্ধ্যার আলোয় চারপাশটা আরও মোহনীয় হয়ে উঠল। এরপর গেলাম রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। ভেতরে ঢুকতেই মনে হলো আমরা যেন সমুদ্রের ভেতরে চলে এসেছি। বিভিন্ন রঙের সামুদ্রিক মাছ, লবস্টার আর সবার প্রিয় কচ্ছপ মামা, সবই ছিল চোখের সামনে। রাতে রিসোর্টটা হয়ে উঠল আরও মনোমুগ্ধকর। বড় সুইমিং পুল আর আলো, ঝলমলে পরিবেশ, যেন উৎসব মুখর লাগছিল। ডিনারে ছিল বারবিকিউ আর খাবারগুলো ছিল একদম টাটকা আর সুস্বাদু।
পরের দিন সকালে আমাদের জন্য ছিল কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। ব্রেকফাস্টের পর আমরা আবার গেলাম সমুদ্রের ধারে। সকালের আলো আর নীল ঢেউ সত্যিই মন ছুঁয়ে যাওয়ার মতো এক অনুভূতি। সত্যি কথা বলতে অ্যাঙ্কর ইকো রিসোর্ট অ্যান্ড স্পাতে আমাদের কাটানো দিনটি ছিল উপভোগ করার মতো। ফ্যামিলি ট্রিপের জন্য এই রিসোর্টটা একেবারে পারফেক্ট। শান্ত পরিবেশ, দারুণ লোকেশন আর অসাধারণ স্টাফদের ব্যবহার।